প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে যে ক্লাসটা নিচ্ছি সেটা হলো দেখো আব্বাসীয় খেলাফতের উপরে এটা অনুধাবন একটা প্রশ্ন। অনুধাবন তোমাদের যে সাজেশন আকারে আমি আলোচনা করব এবং সাজেশনের সাথে সাথে আমরা যে কাজটা করব এর উত্তরটাও বলার চেষ্টা করব, যাতে তোমরা অল্প ভিডিওটা দেখেই একটা ধারণা নিয়ে তোমরা লিখতে পারো। তো লক্ষ্য করো, এখানে আমরা প্রথম যে প্রশ্নটা লিখেছি, আবুল আব্বাসকে আস-সাফফা বলা হয় কেন? কথাটা দেখো, আবুল আব্বাসকে আস-সাফফা বলা হয় কেন? এই প্রশ্নটা সবসময় গুরুত্বপূর্ণ। তো দেখো, এই প্রশ্নের উত্তরটা যদি লিখতে যাই তাহলে আমরা প্রথমেই বলতে পারি, দেখো আবুল আব্বাস তার মূলত তার নিজস্ব নাম এবং আস-সাফফা তার উপাধি। আর আস-সাফফা শব্দের অর্থ হলো রক্ত পিপাসু, রক্ত পিপাসু। যখন আব্বাসীয় খেলাফত জাবের যুদ্ধের মাধ্যমে অর্থাৎ সাতশো পঞ্চাশ সালে জাবের যুদ্ধের মাধ্যমে যখন প্রতিষ্ঠিত হচ্ছিল, এই সাতশো পঞ্চাশ সালে জাবের যুদ্ধের মাধ্যমে, তখন উমাইয়াদের শেষ খলিফা দ্বিতীয় মারওয়ান, উমাইয়াদের শেষ খলিফার নাম কি বলো? দ্বিতীয় মারওয়ান। এই দ্বিতীয় মারওয়ানের দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করা হয়। এই যে দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন অবস্থায় যখন আবুল আব্বাসের কাছে নিয়ে আসা হয়েছিল, তখন তিনি আস-সাফফা উপাধি নিয়েছিল। আসলে তার নিষ্ঠুরতম যে কাজগুলো ছিল এবং তার মধ্যে নৃশংস এবং নিষ্ঠুর, তুমি দেখো উমাইয়া খেলাফতের বা উমাইয়া বংশের প্রায় আশি জন সদস্যকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন ফিলিস্তিনের আল ফুট্টুস নাম করে যে জায়গাটা, এই জায়গাটায় আশি জন সদস্যকে কি করেন এই আবুল আব্বাস তাদেরকে হত্যা করেন। এই যে আবুল আব্বাস এই আশি জনকে হত্যা করা, দ্বিতীয় মারওয়ানের দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করা, এই কর্মকাণ্ডটাই তার নিষ্ঠুরতার প্রমাণ দেয় এবং তিনি আস-সাফফাহ অর্থাৎ রক্ত পিপাসু উপাধি ধারণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, পরের প্রশ্নে যদি আমরা আসি, নহরে জুবাইদার বিবরণ দাও। তোমাদের পরীক্ষা অনেক সময় আসে, তোমরা জানো জুবাইদা হলো, আমরা বলি যে খলিফা হারুনা রশিদের স্ত্রীর নাম কি ছিল বলতো? জুবাইদা। হারুনার হারুনা রশিদের স্ত্রীর নাম কি ছিল? আব্বাসীয় খলিফা হারুনা রশিদের স্ত্রী ছিল জুবাইদা। এবং জুবাইদা তিনি একবার বলা হয়ে থাকে যে আটশো দুই খ্রিস্টাব্দে অর্থাৎ আটশো দুই সালে এই জুবাইদা এবং হারুনা রশিদ এবং তার দুই সন্তান খলিফা মামুন এবং খলিফা আল আমিন তারা মক্কায় গিয়েছিলেন। সেখানে মক্কায় হজ করতে যেয়ে তিনি মক্কাবাসীর কষ্ট দেখে, পানির অভাবটা দেখে তিনি বলা হয়ে থাকে ফোরাত নদী থেকে, অর্থাৎ ফোরাত ফোরাত নদী থেকে ও ফোরাত নদীর উপকূল থেকে মক্কা পর্যন্ত, কোন পর্যন্ত বলতো? মক্কা পর্যন্ত তিনি একটা খাল খনন করে দেন। প্রায় বিশ লক্ষ দিনার টাকা খরচ হয়েছিল এবং নিজস্ব জুবাইদা তার নিজস্ব অর্থ দিয়ে এই ফোরাত নদীর উপকূল থেকে মক্কা পর্যন্ত যে খালটা খনন করেছিল, এই জন্য তার এই যে এই কল্যাণমূলক কাজ, এইটার জন্য এই তার যে খালটা খনন করেছিল ওই খালটার নামকরণ করা হয় নহরে জুবাইদা। নাম কি বলতো? নহরে। প্রায় বিশ লক্ষ টাকা খরচ হয়েছে, বিশ লক্ষ দিনার খরচ হয়েছে এবং এটা আটশো দুই সালে এই ঘটনাটা ঘটেছিল। খলিফা আল মনসুর কর্তৃক পর তৃতীয় নম্বর প্রশ্ন দেখো, আল মনসুর কর্তৃক আলী বংশের প্রতি দুর্ব্যবহার কেন, কারণ কি? অর্থাৎ খলিফা আল মনসুর, তোমরা জানো যে আব্বাসী খলিফা দ্বিতীয় খলিফা আল মনসুর, তিনি দুর্ব্যবহার করেন কাদের প্রতি? হলো অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু বা শিয়াদের প্রতি। কেন করেন? তো এখানে বলা আছে খলিফা আল মানসুর তিনি আলী বংশের প্রতি দুর্ব্যবহার একটা বড় কারণ হলো এটা যে এই আলী বংশের প্রতি আব্বাসীয় খিলাফতের সময়ও জনগণের ভালোবাসা ছিল, অর্থাৎ মনসুর ছিল সুন্নি এবং আলীরা ছিল হলো শিয়া, এটা তো একটা দ্বন্দ্ব ছিলই। তাছাড়াও ওই সময় যেহেতু এই শিয়ারা বা আলী বংশধরীয় এ যারা ছিল তারা মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি অর্থাৎ তার কন্যা আলীর তার কন্যা হলো ফাতেমার বংশধর, এ কারণেই তারা মূলত জনগণের ভালোবাসা পেত এবং আল মনসুর মনে করছিল এরা তার অর্থাৎ তার ক্ষমতা প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ আল মনসুরের কাছ থেকে ক্ষমতা নিয়ে নিতে পারে, এই ভয়েই তিনি এই আলী বংশীদের প্রতি দুর্ব্যবহার করেন। যদিও এই আব্বাসি আব্বাসি খিলাফত প্রতিষ্ঠা করার সময় তোমার এই আলী বংশীয় শিয়ারাও কিন্তু তাদেরকে সহযোগিতা করেছিল, কিন্তু তাদেরকে মূলত কি করা হয় বলতো? হত্যা করা হয়। চার নম্বর প্রশ্ন দেখো, বায়তুল হিকমা বলতে আসলে কি বোঝো? দেখো বায়তুল হিকমা বলতে আমরা জ্ঞান গৃহ বলি। কি বলি বলতো? জ্ঞান গৃহ। এবং এটা আটশো তিরিশ সালে এটি প্রতিষ্ঠিত করা হয়। অর্থাৎ বায়তুল হিকমা কত সালে প্রতিষ্ঠিত করা হয় বলতো? আটশো তিরিশ সালে। এটা কে করেন? খলিফা আল মামুন এই বায়তুল হিকমা প্রতিষ্ঠা করেন। এই বায়তুল হিকমার তিনটা বিভাগ ছিল, একটা হলো গ্রন্থাগার, একটা হলো শিক্ষায়ত শিক্ষায়ন, আর একটা হলো অনুবাদ। অর্থাৎ শিক্ষায়তন, শিক্ষায়তন বলতে আমরা বুঝি এটা বুঝি যে এই যে তিনটা জায়গায়, একটা হলো গ্রন্থাগার বই ছিল, সে একটা জায়গায় শিক্ষা দেওয়া হতো, আর একটা জায়গায় বিভিন্ন বই অনুবাদ করার ব্যবস্থা করা হতো। এই বায়তুল হিকমা অর্থাৎ খলিফা মামুনের প্রতিষ্ঠিত বায়তুল হিকমার দায়িত্ব ছিল হুনাইন বিন ইসহাক এবং আরও যে কাজটা করতো গ্যালেন, ইউক্লিড, টলেমি এরকম বড় বড় মনীষীর বইগুলো এখানে অনুবাদ করা হতো। এই যে তার খলিফা মামুনের যে বায়তুল হিকমা প্রতিষ্ঠা এবং তার এই মানে তার সময় জ্ঞান বিজ্ঞানের উন্নতিকে অগাস্টানের, অর্থাৎ তোমরা রোম সাম্রাজ্যের যে শাসক অগাস্টানের যুগের সাথেও কি করা তুলনা করা হয়। এবং মামুনের জ্ঞান মনস্ক কর্মকাণ্ড যদি এরকম করে প্রশ্নটা আসে তাহলে কিন্তু আমরা যে বিবরণ মানে আমরা যে বর্ণনা করলাম এই বর্ণনাটা দিলেও হবে, কারণ তার জ্ঞান মনস্ক কর্মকাণ্ডই মূলত হচ্ছে কি বায়তুল হিকমা প্রতিষ্ঠা। বার্মাকি কারা? বার্মাকি আমরা বলে থাকি যে এই বার্মাকি বলতে তাদেরকেই বলা হয়, অর্থাৎ অর্থাৎ বার্মাকি একটা পরিবার, আব্বাসীয় খলিফার সময় এই পরিবারটা প্রতিষ্ঠিত হয়। যদিও তারা বলা হয়ে থাকে বার্মাকি পরিবার যাদের কথা আমরা বলতেছি তারা হলো সাতশো পাঁচ সালে অর্থাৎ উমাইয়া খেলাফতের সময়, বিশেষ করে খলিফা ওয়ালিদের সময় কুতাইবা বিন মুসলিম যখন মধ্য এশিয়ায় অভিযান পরিচালনা করেছিলেন, বিশেষ করে চীন এলাকায়, তখন এই বার্মাকি অর্থাৎ যাকে বলা হয় জাফর বার্মাক, তাদের পুরো পরিবার ধরে এই কুতাইবা মুসলিমের কাছে অ্যারেস্ট হয়, মানে বন্দী হয়। তিনি যখন মুসলিম সাম্রাজ্যে আসেন তখন এই জাফর বার্মাক এবং তার পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করে। যখন বার্মাকি পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করে এবং উমাইয়া খলিফাদের পতনের সময় এই বার্মাকি বংশটা আব্বাসীয় খলিফাদেরকে বা আব্বাসীয়দেরকে সহযোগিতা করে। তো এখানে বার্মাকি নামটা কারণ কি তোমরা জানো যে জাফর যে ব্যক্তি তিনি একটা বৌদ্ধ, হ্যাঁ বৌদ্ধ মন্দিরের তিনি কি ছিলেন, দায়িত্বে ছিলেন, এই জন্য তার নামের সাথে বার্মাক শব্দটা আসে। তার সন্তান আমরা বলছি জাফর বার্মাকের সন্তান খালিদ ইবনে বার্মাক, এবং তিনি এই খালিদ ইবনে বার্মাকের সময় মূলত এই বার্মাকির সাম্রাজ্য তিনি যখন উজির হন তার সময় প্রতিষ্ঠিত হয়। তার ছেলে ইয়াহিয়া ইবনে খালিদ এবং ইয়া ইবনে খালিদের সন্তান ফজল, জাফর, মুসা এবং মোহাম্মদ। এই যে তাদের বংশের প্রত্যেকেই আব্বাসীয় খলিফার সময় অর্থাৎ খলিফা আবুল আব্বাসের থেকে শুরু করে আল মনসুরের সময় তারা বেশি প্রতিষ্ঠিত হয় এবং হারুনের সময় খলিফা হারুনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের প্রভাব প্রতিপত্তি আব্বাসীয় খলিফাদের উপর বেশি ছিল বা আব্বাসীয় সাম্রাজ্যে অর্থ টাকা পয়সা বিভিন্ন বিষয়ে তারা আব্বাসীয় খেলাফতে তারা প্রাধান্য বিস্তার করেছিল। কিন্তু এই হারুন আর রশিদ তিনি তাদের উপরে বিভিন্ন কারণে, বিশেষ করে তার সন্দেহ এবং বিভিন্ন মানুষের কুপরামর্শে শেষ পর্যন্ত এই বার্মাকি বংশটাকে তিনি কি করে দেন বলতো, নিশ্চিহ্ন করে দেন। বিশেষ করে দেখো সাতশো সাতাশি থেকে আটশো তিন এই প্রায় সতেরো বছর পর্যন্ত তারা কিন্তু হলো আব্বাসীয় খলিফা কোনো না কোনো পর্যায়ে দায়িত্ব পালন করেছেন, কিন্তু তাদেরকে একবারে নিশ্চিহ্ন করে দেয়। তাদেরকে একজনকে অর্থাৎ ফজলকে হত্যা করা হয় জাফরকে, এবং বাকি তিনজনকে অর্থাৎ ফজল, মুসা, মুহাম্মদ এদেরকে কারাগারে বন্দি করে রাখা হয়। পরবর্তীতে এরা সবাই মারা যায়। তো এভাবে বার্মাকি পরিবারটা শেষ হয়ে যায়। ছয় নম্বর দেখো, আবু মুসলিম ইতিহাসে এত বিখ্যাত কেন? আজকে যে তোমার আব্বাসের খেলাফত সাতশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছে জাবের যুদ্ধের মাধ্যমে, এই খেলাফত প্রতিষ্ঠা করার পিছনে সবথেকে যার ভূমিকা তার নাম কি? আবু মুসলিম। তিনি কিন্তু ভালো সুবক্তা ছিলেন এবং খোরাসানের অধিবাসী এবং খোরাসানের শাসকও ছিলেন। তিনি জনগণকে উদ্বুদ্ধ করেন অর্থাৎ আব্বাসীয়দের পক্ষে কাজ করার জন্য। আবু মুসলিম তিনি এতটাই বিখ্যাত ছিলেন বা পরিচিত ছিলেন যে মানুষ তার কথাই তাহলে আব্বাসী আন্দোলনে অন্তর্ভুক্ত হয় উমাইয়াদের বিরুদ্ধে। কিন্তু এই খলিফা মানসুর এই আব্বাস আবু মুসলিমের প্রভাব প্রতিপত্তি দেখে তিনি তাকেও কি করেন, হত্যা করেন। মনে করেন যে এই আবুল আবু মুসলিম তিনি কখনো প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। রাওয়ান্দি সম্প্রদায় বলতে একটা ধর্মীয় সম্প্রদায়, তারা হলো একটা উগ্রপন্থী পারসিক ছিল। রাওয়ান্দি এটা উগ্রপন্থী পারসিক, তারা আল মানসুরকে আল্লাহর অবতার বলে ঘোষণা করেন। রাওয়ান্দি সম্প্রদায় আল মানসুরকে আল্লাহর অবতার বলে ঘোষণা করেন। এই রাওয়ান্দি সম্প্রদায়ের এই উগ্র কর্মকাণ্ড আল মনসুরের সম্মান নষ্ট হচ্ছিল। এছাড়া ধর্মপ্রাণ মুসলমানরা এই রাওয়ান্দি সম্প্রদায়কে মেনে নিতে পারতেছিলেন না। তখন আল মনসুর এই রাওয়ান্দি সম্প্রদায়কে মূলত বেল দমন করেন। আব্বাসীয় কারা? আমরা জানি আব্বাস, তোমরা জানো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, কিন্তু কুরাইশের শাখা ছিল দুইটা, একটা ছিল হলো হাশেমীয় আর একটা ছিল উমাইয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাশেমীয় বংশের লোক এবং এই আব্বাসীয়রাও ছিল হাশেমী বংশের লোক। এবং তারা মনে করত হযরত আলী রাদিয়াল্লাহুর মৃত্যু মৃত্যুর পরে তারা মনে করত যে তারা হলো এই খেলাফতের বৈধ দাবিদার। এজন্য উমাইয়াদেরকে পতন করে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা অর্থাৎ আবুল আব্বাস ইবনে মুত্তালিব, এই চাচা এর বংশধররাই মূলত যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে তাদের শাসন ব্যবস্থাকে কি বলা হয়? আব্বাসীয় ছেলে শাসন ব্যবস্থা বলা হয়। আল মনসুর বাগদাদে রাজধানী স্থাপন করে কেন? দেখো বাগদাদ নতুন একটা নগরী, এটি কেন করে আমরা কয়েকটা কারণ লিখছি। একটা হলো প্রশাসনিক কাঠামো সুবিন্যস্ত এবং সুদৃঢ়ভাবে সাজানোর জন্যই মূলত আল মনসুর বাগদাদে রাজধানী স্থাপন করেন। দুই নম্বর হলো এই বাগদাদ যে নগরটা সেটা মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ ছিল, সেটা দজলা অর্থাৎ টাইগ্রিস নদীর তীরে ছিল। তিন নম্বর হলো স্বাস্থ্যকর ছিল, সাম্রাজ্যের মধ্যস্থলে ছিল এই বাগদাদ নগরীটা, এই জন্য আল মনসুর খলিফা তিনি এখানে রাজধানী স্থাপন করেন এবং অধিকন্তর নিরাপদ ছিল এই জায়গাটা। চার নম্বর যদি বলা হয় নদীর তীরে অবস্থা ছিল, যার কারণে সিরিয়া, মেসোপটেমিয়া, আর্মেনিয়া, চীন এদের সাথে ব্যবসা বাণিজ্য করা যেত, অর্থাৎ আন্তঃবাণিজ্য বহির্বাণিজ্য করার জন্য এই বাগদাদ নগরীটা সবথেকে সুবিধা ছিল, যার কারণে খলিফা আল মনসুর তিনি কি করেন, এই বাগদাদ রাজধানী স্থাপন করেছিলেন তার প্রশাসনিক কাঠামো সুবিন্যস্ত করার জন্য এবং তার বিভিন্ন সুবিধা, একটা রাজ্যের মাঝখানে থাকলে তো বিভিন্ন সুবিধা হয়, এই জন্য তিনি বাগদাদটাকে রাজধানী হিসেবে বেছে নিয়েছিলেন।
এরপর আমরা বলতে পারি যে আল মানসুরকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? এটা প্রতিষ্ঠাতা, এটা অনেক সময় পরীক্ষা আসে। দেখো প্রকৃত প্রতিষ্ঠাতা এই জন্য বলা হয় কারণ তুমি দেখো আল মানসুরকে দমন করছেন তিনি, এবং আমরা দেখি যে তিনি রাওয়ান্দিদের বিদ্রোহীদের দমন করছে, বিদ্রোহীদের দমন করছেন, এবং এই খলিফা আল মানসুর সময় শিয়াদেরকে তিনি অর্থাৎ শিয়াদের মনে করছিলেন শিয়ারা তার প্রতিদ্বন্দ্বী হয়ে যেতে পারে, তাদেরকে যে তাদেরকে সরিয়ে দেন ক্ষমতা থেকে। এইভাবে অর্থাৎ তার ক্ষমতার আশেপাশে যারা ছিল, যারা প্রতিদ্বন্দ্বী মনে করত, তিনি সবাইকে দমন করেন, এই জন্য তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। ভ্রাতৃত্ব ভ্রাতৃদ্বন্দ্বে অর্থাৎ তুমি জানো আমিন এবং ভ্রাতৃত্ব ভ্রাতৃদ্বন্দ্বে আমিনের পরাজয়ের একটি কারণ ব্যাখ্যা করো। দেখো আমিন এবং মামুন এরা দুই ভাই। আমিনের পরাজয়ের প্রধান কারণ হলো তার চারিত্রিক দুর্বলতা এবং কুশাসন। তার একটা মন্ত্রী ছিল আমিনের, ফজল বিন রাব্বি। এই ফজল বিন রাব্বি আসলে খুব এত দুরন্তবাজ, এই যার কারণে ওই সময়কার আমিন আমিন সবসময় হেরেম হেরেম হেরেমের মধ্যে ব্যস্ত থাকতো, অর্থাৎ নারীদের নিয়ে ব্যস্ত থাকতো, যার কারণে এই সুযোগে ফজল তিনি অত্যাচার নির্যাতন করত। এই জন্য আমরা দেখলাম এই আমিনের এই যে চারিত্রিক দুর্বলতা, হ্যাঁ, এবং হেরেম নিয়ে ব্যস্ত থাকা, এর জন্য তার পরাজয় হয়। খলিফ হারুনকে রূপকথার নায়ক এবং শ্রেষ্ঠ শাসক বলা হয় কেন? দেখো রূপকথার নায়ক এর জন্যই বলা হয়, ওই সময় একটা আলিফ লাইলা, তোমরা এটা শুনে থাকবে রূপকথা, এবং এটা আব্বাসীয় আমলে এক হাজার একটা গল্প বই পাওয়া যায় এবং সেখানে হারুনের, খলিফা হারুনের বিভিন্ন কাহিনী তুলে ধরা হয় এবং তিনি প্রতি রজনীতে তিনি বের হতেন জনগণের দুঃখ কষ্ট দেখার জন্য। এরকম একটা রূপকথার কাহিনী সম্মিলিত একটা বই পাওয়া যায়, গ্রন্থ পাওয়া যায়, যার কারণে তাকে বলা হয়ে থাকে অর্থাৎ হারুনকে রূপকথার নায়ক বলা হয়। এবং তিনি শ্রেষ্ঠ শাসক ছিলেন কারণ তার সময়ে সাম্রাজ্যের অনেক উন্নতি হয়, বহির্বিমানে বহির্বিশ্বে তাদের সম্পর্ক হয় আব্বাসীয়দের, এবং তার সময়েই বলা হতো অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করে, যার কারণে হারুনকে তোমার হারুন অর্থাৎ খলিফা হারুনের সময় হারুনকে শ্রেষ্ঠ শাসকও বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আমি খুব সংক্ষেপে এই বিষয়গুলো আলোচনা করলাম জাস্ট তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য। এইটাই তোমাদের যে কোনো পরীক্ষার জন্য এটা সাজেশন, এবং সাথে সাথে তোমাদের এই ছোট ছোট এই যে আলোচনা করছি, এটা মূল কথাগুলো তুমি যদি মনে রাখো তাহলে সহজেই কিন্তু এখান থেকে উত্তরগুলো করতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা এবং শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো আজকের মতো এখানে শেষ করে আল্লাহ হাফেজ।